হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা।
Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। কাল তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর নর্থ চব্বিশ পরগনায় তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। সারা রাত তো কারেন্ট ছিল না, বারবার যাচ্ছিল আর আসছিল। আর এদিকে ঝড় বৃষ্টির জন্য জানালাও খুলতে পারছিলাম না, আর এত গরম করছিল রাতে ঠিক করে ঘুম হয়নি। এই জন্য আজকে ঘুম থেকে উঠতে উঠতে পৌনে এগারোটা বেজে গেছে। ঘুম তো ভাঙতেই চাইছিল না, কিন্তু তবুও ভাবলাম যে না, এই সময় না এতটা সময় অবধি না খেয়ে থাকা একদমই ঠিক নয়, তাই তাড়াতাড়ি উঠেই গেলাম। তাড়াতাড়ি বলতে সেই পৌনে এগারোটা। আর এদিকে তখনও বৃষ্টি হচ্ছে আর ঝোড়ো হাওয়া বইছে, সকাল থেকেই নাকি এরকম হচ্ছে মা বলছিল। আর এদিকে দেখো আমাদের নিচে সিঁড়ি অবধি পুরো জল হয়ে গেছে, তারপরেও তো বৃষ্টি পড়ছে, তাই ভাবছিলাম যে ঘরে না জল ঢুকে যায় আজকে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে ব্রাশ করছিলাম, কারণ বেশ হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগছিল। তখনও জানো তো আবার পাওয়ার কাট হয়ে গেছে। আর এদিকে মা আবার শাক এনে রেখেছে, আজকে যেহেতু আমাদের নিরামিষ সোয়াবিন রান্না করবে সেটাই সেদ্ধ করে রেখেছে, ভাত হয়ে গেছে। আমি আবার দুধটাকে বসিয়ে দিলাম যে আমি ব্রাশ করে ফ্রেশ হতে হতে দুধটা কিন্তু গরম হয়ে যাবে। তো দুধটা গরম হয়ে গেছে ফ্রেশ হতে হতে, ততক্ষণ আমি এখানে প্রোটিন শেকটা গুলে নিলাম।
কাল সারা রাত ঝড় বৃষ্টি হয়েছে, কয়েকবার জানালাটা খুলে আমরা শুয়েছিলাম, কারণ ঝড় বৃষ্টি হলেও পাওয়ার কাট ছিল বলে এত গরম ছিল কি বলবো। আজকে সকাল থেকে কিন্তু কারেন্টটা ছিল, আবার এই মোটামুটি আধ ঘন্টা হলো যে চলে গেছে। কি যে অস্বস্তি গরম একটা কি বলবো। এদিকে জানালা খুললে কিন্তু ওয়েদার ঠান্ডা, কিন্তু জানালাটা খুলতে পারছি না তার একটাই কারণ, সেটা হলো ঝড় বৃষ্টি হচ্ছে, এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমাদের তো দেখালাম যে পুরো একদম আমাদের সিঁড়ি অবধি জল হয়ে গেছে। তো আমি মুসলি রেডি করে এসেছি, আর এখন নিয়ে বসেছি প্রোটিন শেক। আজকে তো উঠেছিও অনেক দেরিতে, ঘুমটা সকালবেলা যখন বা কারেন্ট ছিল বেশ ভালোই হয়েছে। তো এবার তাড়াতাড়ি করে খাবারগুলো খেয়ে নিই।
এখানে আমি প্রোটিন শেকটা তাই খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি। জানো তো আজকে আমি ভেবেছিলাম মাকে একটু বলবো খিচুড়ি বানাতে, কারণ ওয়েদারটা সুন্দর ছিল আর বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আর আমি না খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। কিন্তু যখন আমরা ঘুম থেকে উঠেছি তখন মায়ের প্রায় রান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, তাই আর মাকে বলিনি যে খিচুড়ি রান্না করতে, না হলে তো ওই রান্নাগুলো নষ্ট হবে। আর এখন যেহেতু কারেন্টটাও আপ ডাউন করছে, যে ফ্রিজে রেখে দেবো সেটারও সম্ভব না, কারণ কারেন্ট এতবার যাচ্ছে আসছে, আদৌ বাইরে রাখা আর ফ্রিজে রাখা সব সমান হয়ে গেছে। এদিকে দেখেছো জল কিন্তু আমাদের এখানে আরও বেড়ে গেছে, রাস্তার জলটাও। পাঁচিলের গা বেয়েই একটা স্ল্যাবের মতো করা আছে, সেইখানে আমাদের এই গাছগুলোকে টবের মধ্যে বসিয়ে তারপরে রাখা হয়েছে।
কিন্তু সেইগুলো না যেহেতু বৃষ্টি হচ্ছে আর অনেকটা জল হয়ে গেছে আর এখনও কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই টবের মধ্যে না পুরো জল ভরে ভরে যাচ্ছে। আর গোড়ায় জল থাকলে গাছগুলো তো নষ্ট হয়ে যাবে, মানে মরে যাবে। তাই জন্য ও সব কটাকেই এখানে উঁচু জায়গায় এনে রাখছিল, যাতে মা বা ও যেই হোক না কেন আর তাড়াতাড়ি সব কিছু করে দিতে পারে। না হলে এই নোংরা জল পাড়িয়ে পাড়িয়ে কতবার আর যাবে আসবে বলো তো। আর এদিকে দেখেছো গাছগুলো কিন্তু একদম প্রাণোচ্ছল লাগছে। বৃষ্টিতে একদিকে ভালো হয়েছে, গরমে যেই কষ্টটা ওরাও পাচ্ছিল সেটা আর পাচ্ছে না। এদিকে তখন মা বসিয়ে গেছিলো সোয়াবিন, সেটাই আমাকে বললো একটু নামিয়ে দেওয়ার জন্য। আর জানো আমাদের এখানে এত জল জমেছে, ওই যে দেখছো আমাদের পাশের বাড়ি, ঘর থেকে বালতি বালতি করে জল ফেলছিল, কারণ এত জল ঢুকে গেছিলো ওদের ঘরে। ও স্নান করতে গেছিলো, তারপরে আমিও স্নান টান করে নিয়েছি। এই যে মা আজকে রান্না করেছে সোয়াবিন আর তার সাথে শাক, আর হচ্ছে রান্না করেছিল বেগুন ভাজা। আর এদিকে বেগুন ভাজা না আমি খাই না, আজকে মনে হলো একটু খাবো। আর এদিকে মুখে দিয়ে আমার মনে হচ্ছে কি ঠোঁট মুখ চুলকাচ্ছে। আমি না একদমই বেগুন ভাজা খেতে পারি না, কিন্তু বেগুন ভর্তা যেটাকে পুড়িয়ে করে ওটা আবার আমি বেশ ভালো খাই আর মানে খেতেও পারি, কোনো একটা অসুবিধা হয় না, জানি না কেন। তো ওকে আমি বেগুন ভাজাগুলো দিয়ে তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিচ্ছিলাম, আর ভালো লাগছিল না আর কি। আর এদিকে দেখো এখনও সেই মেঘ করে রয়েছে, বৃষ্টি হচ্ছে, আর আমরা ভীষণ ভয় পাচ্ছিলাম যে আমাদের ঘরে না জল ঢুকে।
বৃষ্টি হয় না হয় না করে এখন এত বৃষ্টি হচ্ছে যে চারিপাশের বাড়িতে জল ঢুকে গেছে, আমাদেরও দুটো সিঁড়ি ভর্তি হয়ে গেছে। মনে হচ্ছে যে আরেকটু বৃষ্টি হলেই একদম জল টল ঢুকে যাবে, মানে দুদিকেই খারাপ অবস্থা। কিন্তু বৃষ্টি এখনো থামার কোনো নাম নেই, সত্যি তো বলো।
যাও একটু দেখিয়ে এসো।
না, আমি সকাল সকালবেলা দেখিয়েছি যে কতটা জল জমেছে, আর এখন তো অনেকটা জল জমে গেছে। এখনো বেশ ভালো বৃষ্টি হচ্ছে আর হাওয়াও দিচ্ছে প্রচন্ড, কিন্তু ঠাকুর ঠাকুর করে একটু কমে গেলেই ভালো হবে, কারণ সবার বাড়িতেই জল ঢুকে যাচ্ছে, ভীষণ প্রবলেম হচ্ছে।
অনেকেই আমায় আমার মেটারনিটি শ্যুটটা দেখে বলেছিল একটু সাবেকিভাবেও যেন শ্যুট করি, আমারও একটু ইচ্ছে ছিল। তো এই কদিন যা গরম পড়েছিল সেই শ্যুটটা তো আর করা হচ্ছিল না। আজকে ভাবলাম যে সেই শ্যুটটা সেরেই ফেলি, কারণ ওয়েদারটা ভালো আছে, ঘরে একটু গরম লাগলেও ফ্যান চালিয়ে কিন্তু বেশ শ্যুট করা যাচ্ছে, খুব একটা ঘাম হচ্ছে না বা খুব একটা গরম লাগছে। আমরা সবাই কিন্তু কাউকে না কাউকে দেখে ইন্সপায়ার হই। আমিও সেরকমটা হয়েছি একটা ভ্লগারকে দেখে। সেও বাড়িতে এরকমভাবে মেটারনিটি শ্যুট করেছিল সাবেকি ওয়েতে, আর আমাকেও সবাই কিন্তু ওর ছবি পাঠিয়েই বলেছিল যে তুমিও এরমভাবে শ্যুট করো। কিন্তু আমি ভাবলাম একদম সেম টু সেম করবো না, কারণ সবার মধ্যেই না একটা আলাদা ব্যাপার থাকে। ওরও মনে হতে পারে যে আমার এই স্পেশাল জিনিসটাকে কেন কেউ কপি করলো। আর আমি সবসময় চেয়েছিলাম যে একটু অন্যরকম করব। হ্যাঁ, সাবেকি লুকের ফটোশ্যুটের আইডিয়াটা ওর থেকেই পেয়েছি, আমি কখনোই মিথ্যে কথা বলবো না। আমরা সবাই কারণটা কারণটা দেখে কপি তো অবশ্যই করি, তাই না? কিন্তু আমি ভেবেছিলাম যে সাজটা যেমনই হোক না কেন আমি একটু সিলভার জুয়েলারি পরবো।
কারণ সাবেকি লুকে সিলভার জুয়েলারিতে কেমন লাগে সেটাই জানার ছিল। আর এখানে না আলতা দিয়ে যদি এই গোল গোলটা করতাম তাহলে সারা জায়গা একদম আলতা আলতা হয়ে যেত। আমার কাছে ওই গপুকে সাজাই বলে আমার কাছে ছিল হচ্ছে ফেব্রিক কালার, সেটা দিয়েই এই যে দু হাতে একটু গোল গোল করে নিচ্ছিলাম। আমার না এরকম খুব ভালো লাগে, এরকমভাবে মেহেন্দি পরতেও ভালোবাসি। এইটা পরার পর একটু শখও হয়েছে জানো। আমার কাছে একটা মেহেন্দি রয়েছে, আমার নাইন মান্থের বেবি শাওয়ারে পরবো ভেবেছিলাম এরকমভাবে, কিন্তু সেটা আর সময়ের অভাবে হয়নি। তাই ভাবলাম যে এইবার মানে কালকে বসে বসে এরকমভাবে গোল গোল করে মেহেন্দি পরবো। আর এটা হলো আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। তো এখানে আমরা কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর তার সাথে আমি কিছু ছবিও তুলেছি, যেগুলো আস্তে আস্তে সব তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, সিলভার জুয়েলারিতে কি সাবেকি লুকটা আসছে না? আমার তো কিন্তু বেশ ভালোই লেগেছে জানো তো। কিন্তু যদিও বা আমাদের কাছে সেট আপ ছিল না, আমি ভেবেছিলাম সামনের চুলগুলোকে একটু কার্ল করব আর পুরো চুলটাকে একটা সুন্দর করে বান করব, কিন্তু এখন না একদমই সেরকম ইচ্ছে করছে না। আর ওকে আমি বলছিলাম শোনো এই পাশ থেকে ছবি নেবে, আমি এরকম করে এরকম করব। মানে ওকে যে আমি কত রকম পোজ বলছিলাম, কিন্তু দেখো সব কিছুই তো এই একই রকমভাবে বসে, আর যেহেতু আমাদের কাছে সেরকম সেট আপ ছিল না আর নিচে বসতে একটু কষ্টই হয়, তাই আর সেরকমভাবে কোনো ছবি তোলা হয়নি। দু একটা যা ছবি তুলেছি তাতেই আমি ভীষণ খুশি। সেই ছবিগুলো কিন্তু খুব সুন্দর এসছে, তোমাদের সাথে এখানে শেয়ার করে দিচ্ছি আর আলাদা করেও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।